টাউন হকার কমিটি তৈরি না করে পুনর্বাসন সহ হকারদের রুজি রুটিন সংস্থানকে নিশ্চিত না করে হকার উচ্ছেদ করা চলবে না। এই দাবিতে বাঁকুড়ার মাচানতলায় বিক্ষোভ বামপন্থী ইউনিয়নদের। বাঁকুড়া পুরসভার তরফ থেকে মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই গত উনত্রিশে জুন ফুটপাত খালি করতে বাঁকুড়া শহরে মাইকে প্রচার করা হয়। তিন দিনের মধ্যে বেআইনিভাবে ফুটপাতের দোকান সরিয়ে নেওয়ার জন্য সময়সীমা বেঁধে দেয় বাঁকুড়া পুরসভা। মঙ্গলবার সেই সময়সীমা শেষ হতেই বুধবার বাঁকুড়ার পুরপ্রধান অলকা সেন মজুমদারের নেতৃত্বে পুলিশ ও প্রশাসন বাঁকুড়ার মাচানতলা সংলগ্ন এলাকায় অভিযান চালায়। তারপরেই বাঁকুড়ার প্রাণকেন্দ্র মাচানতলায় বুধবার সন্ধ্যায় বাঁকুড়ার হকার উচ্ছেদের বিরোধিতা করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বামপন্থী ইউনিয়ন। তাদের দাবি, শুধু বাঁকুড়া জেলাতেই নয়, সারা রাজ্যে সরকারি জায়গা দখলমুক্ত করার নামে বুলডোজার নীতি শুরু হয়ে গেছে। বাঁকুড়া শহরেও হকার উচ্ছেদের নামে বুলডোজার ঘোরাফেরা করছে। সেই কারণেই সমস্ত বামপন্থী ট্রেড ইউনিয়ন আইএনটিইউসি বারোই জুলাই কমিটি একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বাঁকুড়া জেলা সিআইটিইউ সহ সম্পাদক অশোক ব্যানার্জি কি বললেন শুনে নেব।
loksabha নির্বাচনের পরে পরেই সরকারি জায়গা দখলমুক্ত করার নামে গোটা পশ্চিমবাংলার সমস্ত শহরগুলিতে বুলডোজার দিয়ে বুলডোজার রাজ শুরু হয়ে গেল। স্বাভাবিকভাবেই বাঁকুড়া শহরও তার বাইরে না। দু হাজার চোদ্দো সালে কেন্দ্রীয় সরকারের যে আইন, সেই আইনে পরিষ্কার বলা আছে কমপক্ষে এক মাসের বিজ্ঞপ্তি নোটিশ দিতে হবে। নোটিশ দিয়ে তাদেরকে উচ্ছেদের আগে তাদের যে রুটি যাতে বন্ধ না হয় তার জন্য তাদের পুনর্বাসন করতে হবে উপযুক্ত জায়গায়। শুধু তাই না, হকারদের সচিত্র পরিচয়পত্র চালু করতে হবে। বৃষ্টি বর্ষাকালে বৃষ্টি যাতে করে তার অসুবিধা না হয় তার জন্য ছাউনির ব্যবস্থা করতে হবে। এই বিষয়গুলো না করে এবং সর্বোপরি হচ্ছে যে ভেন্ডার কমিটি গঠন করে তাদেরকে সমস্ত রেজিস্টার্ড ট্রেড ইউনিয়নের প্রতিনিধিদের নিয়ে ভেন্ডার কমিটি করে তাদের মধ্যে থেকে চিহ্নিত করে সেই হকারের পুনর্বাসনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ কোনোটাই এই সরকার এ করছে না, বাঁকুড়া পৌরসভাও করেনি। তারা জোর করে দখলমুক্ত করতে চাইছে। সেই জায়গায় দাঁড়িয়েই আমাদের আজকের এই সভা এবং এই সভার থেকেই আমরা আগামী পরশুদিন এসডিও যা আমাদেরকে তারিখ দিয়েছেন, পরশুদিন এগারোটার সময় আমরা এসডিওর কাছে ডেপুটেশন দিতে যাব এই দাবিগুলো নিয়েই।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.